শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে নিলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে ব্যাগপত্র নিয়ে রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে। সবাই আশীর্বাদ করো, প্রার্থনা করো ছোটরা যেন ভালোভাবে পৌঁছাতে পারি। অলরেডি তোমরা ভিডিওটা যখন দেখছো মনে হয় পৌঁছেই গেছি ঠিক মতো। আর সবচেয়ে বড় কথা, আমার যাত্রাটা হতে চলেছে একটা বাচ্চার জন্য লড়াই, তো সেই কারণে কিন্তু এই বাড়ি থেকে যাওয়া এবং সমস্ত জিনিসপত্র নিয়ে আবার একটা নতুন সংসার নতুনভাবে সুন্দর করে গুছিয়ে নিজের ট্রিটমেন্ট করা, তার মধ্যে আমার জীবনে যত কল্লোল গেছে স্নান করতে, তার মধ্যে আমার জীবনে যত কিছু হয়ে গেল সবটাই তো জানো। তো এত কিছুর মধ্যেও নিজের মনকে শক্ত করে সবার মুখের দিকে তাকিয়ে ভুলে থাকার চেষ্টা করছি এবং সামনের দিকে এগিয়ে যেতে চাইছি। বাবুর যেটা ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল, সেগুলো পূরণ করার ইয়েতে। তো যাই হোক, আমি ঠাকুরঘর থেকে ভিডিওটা শুরু করেছি। এই যে পুজো দিয়ে উঠলাম এই মাত্র, এখন হচ্ছে গিয়ে রেডি হয়ে নেব। আর চুল পুরো ভেজা, সে কারণে মনে হচ্ছে যে মাথায় তেল দেওয়া। তো এখন গিয়ে একটু ফ্যানের কাছে বসবো, চুলটা শুকালে একটু সুবিধা। এই ভেজা চুল নিয়ে মানে খুব সমস্যা। আর টোটো আমরা ঠিক করেছি, যে টোটোর দাদা গতবার আমাদের নিয়ে গেছিলো, ওই দাদাই আমাদের নিয়ে যাবে। আর ব্যাগপত্র অনেকগুলো হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো।
সাথে করে নিয়ে যাব হচ্ছে জলের বোতল, আর এরপরে যখন আমরা যাব আবার তখন জগ নিয়ে যাব। তো ওই জন্য জলের বোতলের মধ্যে মানে জলও নিয়ে নিচ্ছি, কারণ খালি বোতল কেন নেব, ওই কারণে জলের বোতলের মধ্যে জলও নিয়ে নিচ্ছি। 3টা বোতল নেব। আর তার সাথে প্যাকিং তো সমস্ত কিছু কালকে কমপ্লিট। এখন হচ্ছে দুজনে মিলে ভাত খেয়ে নেব। আর টোটোর দাদাকেও ফোন করেছে, তো দাদা আসলে পরে সমস্ত কিছু তুলে দিতে হবে, কারণ এই পাশে তো প্রচুর কাদা, ওকেই তুলতে হবে।
ও সমস্ত জিনিসপত্র আস্তে আস্তে করে নিয়ে গেল। ওখানে লাগেজ, ব্যাগ, তারপরে ওভেন। এই মিকি, আয় আয়। ওই যে আমাদের টোটো এসছে ওখানে। না না, এখানেই থাক না, এখানেই যাবো আমরা, এখনই উঠবো। আমি রেডি তো। ছবিতে যাওয়া লাগে কেন, এখান থেকে হাইটে যাবো। আসো বাবা আসো। ভালো সুন্দর রোদ উঠেছে, আর দেখো আকাশটাও কি সুন্দর লাগছে। দেখো মিকি কেমন শুরু করেছে। আসবো তো এরপরে, শোনো আমার কথা, শোনো আমার কথাটা শোনো, এরপরে সবাই মিলে যাব, সবাই মিলে। রাম গুটন, এরপরে সবাই মিলে যাব তো। হ্যাঁ, কি বাবা, কি কি বলো? দেখো দেখো দেখো, আয় আয় আয়, এরপরে আমরা যাবো, এরপরে সবাই মিলে যাবো। শোনা মা, যাই যাই, আসলাম। ইস ইস, মা আসলাম। দেখো মিকিটা পুরো কান্না করছে। এরপরে সবাই মিলে যাবো তো, পাগলি পুরো চিল্লাল্লা করছে। ইস, এই জানালা দিয়ে ওই জানালা দিয়ে,
বসা অসুবিধা হবে না?
তাড়াতাড়ি করো দাদা, দেরি হয়ে গেল।
হ্যাঁ ওইটাই তো, এর উপরে এইভাবে শোয়া দিলে এটা খাড়া কর না এমনি।
এটা এমনি খাড়া করে দাও তাহলেই
তাহলে বসা
হয়ে যাবে।
এ কি নড় বড় হবে নাকি? হয়তো ওইটাই তো,
তাহলে এখানে দাও, এখানে দিলে কিছু হবে?
ওইটাই তো আমি কইতেছি।
কিছু হবে না, দাও দাও, এই তো হয়েছে।
বসো বসো, যাও তুমি বসো,
বসো তুমি।
আমি তো ভিতরে যাবো নাকি? তুমি যাও। ওখানে দুজন বসবো নাকি? হ্যাঁ হ্যাঁ, পরশু দিন তো চলে
আমরা চলে এসেছি ডিটিডিসির সামনে, এগুলো এখন দিয়ে দিবে। তো ডিটিডিসিতে প্রোডাক্ট দিয়ে আমরা এখন চলে যাচ্ছি স্টেশনে। এখন বাজে হচ্ছে 1:45, একদম ঠিক টাইমেই আমরা যাচ্ছি, কারণ আমাদের ট্রেনের টাইম হচ্ছে 2:10-এ। আর ভিডিওটা এডিট করে নিয়েছি টোটোতে বসেই। কালকে এত রাত্রে ঘুমিয়েছি 4:30 5টার দিকে, তখন এডিট করা একদমই সম্ভব ছিল না। তো 1.5 ঘন্টার ভিডিও এডিট করে 23 মিনিটের করেছি, কিন্তু ভয়েস ওভার দিতে পারছি না, হচ্ছে সমস্ত গাড়ি টাড়ির আওয়াজ। আর আমার গলার অবস্থা দেখেছো, রাত জেগেছি কালকে, রাত জেগে এগুলো কাজ, এই জন্য আমার গলা বসে গেছে, গলা বসে গেছে পুরো। তো যাই হোক, আশা করি ঠিক হয়ে যাবে। এটা আমার অনেক পরিমাণে অ্যালার্জির সমস্যা এবং ঠান্ডার থেকে এটা হচ্ছে, আর কিছু না। এ তোমার আমার ড্রেস দেখো তো, দুইজনে একই সাথে একটা কথা, সবসময় আমাদের দুইজনের ড্রেস মিল হয়ে যায়, এত মিল হয়ে যায় কেমন করে।
দেখো কাপড়ে মিলে, মনের মিল নাই না, ওই জন্য ড্রেস মিলে না।
ও মনের মিল, ও আচ্ছা, এটা উল্টাটা করছে কিন্তু।
যার মনের মিল আছে তার ড্রেস মিলে না। না উল্টা নয়।
ও আচ্ছা, মনের মিল নাই আমাদের, এমনি এমনি আমাদের বিয়ে হয়ে গেছে, তো আবার লাভ ম্যারেজ। দেখো এখন বাজে 1:52, আমরা এইমাত্র স্টেশনে পৌঁছালাম।
হুম।
লোককে ডাকো, লোককে যাবে।
আসবে তো, ওই চিনি নাই, এখানে লোক নেই, চিনি নাই। হ্যাঁ নিজের বাড়ি নিজে আপনি
এটা আমার কাছে দিয়ে দাও, আমি দেখবো কি আছে নাকি লোক।
যাও যাও,
কয়টা ব্যাগ নিবো? এতগুলো ব্যাগ দুইটা মানুষ।
অল্পই আছে আমাদের লাগে, অনেকে তো অনেক বস্তা বস্তা নিয়ে যাচ্ছে ওদিকে দেখো।
হ্যাঁ বস্তা বস্তি, আমি তোমাকে বলছিলাম বস্তার মধ্যে দিতে।
হুম না, এটাই বস্তার মতন করে প্যাক করছি, কিন্তু বস্তা দিয়ে আর কি সাইডটা বাঁধছি।
হ্যাঁ দেখো আমাদের দিনহাটা স্টেশনে প্রচুর ভিড়, প্রচুর, মানে বলে লাভ নেই, আজকে প্রচুর মানুষ।
পাবো কি আমাকে হবে না, পড়ে যাবে পারবো, পড়ে যাবে পারবো।
হ্যাঁ কি ওটা আমাকে দাও, ওটা তুমি নিচ্ছ কেন?
দু তিনটে নিতে পারবো না, পাবো না, পাবো না, সরো।
পারবো পারবো, আরে পারবো, দাও না। এই সময় আবার ফোনও আসে। এখন আমাদের দিনহাটা থেকে প্রচুর ভিড় হয়। সামনে চলো আগাও, একবার পিছাইছি এখন আবার আগাবো, এই হচ্ছে যন্ত্রণা। হেস
তুমি আগে দাও।
হুম হুম নাও না, নাও ধরো।
है तो आप 2000 में खाना खा सकते हो एक महीना, आप अगर चाहे तो। अब चाहने के लिए लाइफस्टाइल कैसा है ऐसा ही कुछ है।
হ্যাঁ, টেনশন নাই,
দেখো ও কথা বলছে বাড়িতে আমার মার সাথে, দেখি আমার মাকে দেখাও।
টেনশন নাই,
এই যে আমার মা কথা বলছে।
জিনিসপত্র টেনশন নাই, এখানে চুরি হয় না, পুলিশ আছে সব অফিসে।
আর Coochbehar থেকে আবার ট্রেন ছাড়লো, এতক্ষণ Coochbehar এ এসেছিল, Coochbehar এ ভিডিওটা আমি আপলোডও দিয়ে দিলাম, এই জন্য একটু মানে ভালোই হলো আমার জন্য, আধা ঘন্টা টাইম ছিল, আমি ভিডিওটা আপলোড করে দিলাম।
ঠিক আছে, রাখো।
আর এখন এই যে আবার ছাড়লো Coochbehar থেকে, আমাদের বগি পুরো খালি।
না, দিচ্ছে দিচ্ছে, এখনই দেবে। আরে এডিট করার সময় পাই না, না
কালকে তো 4:30টার সময় ঘুমাইলামই, 5টার সময় ঘুমাইলাম।
5টার সময়।
কালকে তো এডিটই করতে পারলাম না, আজকে স্টেশনে দাঁড়ায় দাঁড়ায় এডিট করলাম, কল এন্ডেড রাইখে দিছি। খালি মাছের তেলে টেস্ট করতেছে। বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি কি দিয়ে সেটাই তো তোমাদের বলিনি। মা ভেজেছিল মাছ, তারপরে মাছের তেল আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা করেছিল, আর তার সাথে মুসুরের ডাল। এবার এটা খাচ্ছি আর মাছের তেলের ডেকোরেশন। ট্রেন দিয়ে যেতে নিলে রাস্তায়।
बुलाए रुम झुम रुम झुम रुम झुम करता पायल हमें ফোন।
হ্যালো মা, আমরা এই যে ট্রেনের মধ্যে বসে আছি, ট্রেনে ট্রেনে। দাও তো তাই যাবে কিছু কথা না। হুম হুম
একটা এক্সট্রা পেপার দিবা তাহলে।
এক্সট্রা পেপার আর একটা চামচ। আকাশে প্রচুর মেঘ, প্রচুর, মানে বৃষ্টি হবে শিলিগুড়ি।
এই মোবাইল ভিতরে
আমরা শিলিগুড়ি চলে এসেছি। শিলিগুড়ি তো না, আমি খালি শিলিগুড়ি সবসময় বলি, কমেন্টে ওদিন একজন বলছিল এটাকে এনজিবি বলে।
এনজিপি বলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা শিলিগুড়ি শহরের, এটা
হ্যাঁ অ্যাকচুয়ালি তো শিলিগুড়ি, এনজিবি তো এটা স্টেশনের নাম।
স্টেশন পার হলেই শিলিগুড়ি। কত দাদা? পেপার দেন তাহলে,
পেপার না এরকম ঠুঙা।
কত বানায় দেন না একটু। এটা শিখেছি না তোমাকে আমি বানানো।
হ্যাঁ আমি পারি ওটা।
তুমি ঢালতেই পারবে না, আমি ঢালি দিই, ধরো।
লোভ লাগবে সবার রে।
ঝালমুড়ি মানেই তো বাঙালির প্রিয় খাবার। দাঁড়াও দাঁড়াও, দেখো রাতের চাঁদ কত ঝলমল করছে।
মোবাইল সাবধান রে, মনেও না জানো এটা।
তো দেখো মালদা ঢুকছে, আর একটা দিদি আমাদের সাথে দেখা করতে আসবে, তো বর্ণালী দি। জানি না সে ভিডিওর সামনে আসবে কিনা, তবে তোমাদেরকে বলছি, আসলে তো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর কিছুক্ষণ দাঁড়িয়েছিল ওল্ড মালদাতে, একদম মানে কোনো প্ল্যাটফর্ম না ওটা, মাঝামাঝি অবস্থায় একটু দাঁড় করে রেখেছিল, মানে টাইমের আগে চলে এসছে। ওরে বাপ রে বাপ, ট্রেনের সেই অবস্থা, প্রচন্ড গরমও লাগছে, মানে জানি না কলকাতায় বৃষ্টি হচ্ছে নাকি। কয়েক তুমি নাকি ওই দেখো, ভালো
হ্যাঁ
আসো
আছো?
হ্যাঁ,
আসো ভিতরে নামবো আমরা।
ভালো।
আসো বাইরে আসো।
আসো দেখো,
এই যে বর্ণালী দি।
আসো দেখ নাও।
এ বাবা, এগুলো কেন আনা দরকার?
হ্যাঁ ঢুকবে। এ খাও না, এটা মালদার মিষ্টি আছে, আর একটু জল খাওয়ার আছে।
ইস দেখো তো এগুলো নিয়ে এসছে কেন?
হ্যাঁ ধরো ধরো ধরো। ভালো আছে তো?
হ্যাঁ
ট্রেনে কেমন ভিড়? কেমন
ভিড় তো নেই, পাতলা।
ভিড় তো এখন হয় না, এখন ভিড় হবে না, কারণ বাইরের লোক এলাও করে না তো, যাদের সিট তারাই এলাও।
ভিড় নেই না? হ্যাঁ হ্যাঁ, জেনারেল ব্যাপার নাই তো।
চলো বাইরে নামো।
চলো। হ্যাঁ
খাবার 69 আমাদের খাবার আসবে তো।
S5 জুপে জুপে।
তোমাদের
না এগুলো আমাদের না, আমাদের তো খাবার আসার কথা।
এখানে এখান থেকেই নেবে?
হ্যাঁ মালদাতে।
গিয়ে মাসিমা ভালো আছে? মিকি তো আবার কান্নাকাটি করছিল আজকে।
মিকি সেই কান্নাকাটি করছিল আসার সময়। ও ও আচ্ছা ভালো আছে।
এটা আমার প্রিয় বান্ধবী। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কান্নাকাটি করছিল।
ও ভেবেছে কি ওকে নিয়ে আসবো, মানে ও বেল্ট খুঁজছিল তো, এবার ও ভেবেছে যে হ্যাঁ আমাকে তো নিয়ে যাবে, খুব এক্সাইটেড।
হ্যাঁ হ্যাঁ,
এবার যখন ওকে আমরা নিচ্ছি না, মানে ও পাগলের মতো করছিল পুরো,
সে তো দেখি খুব কান্না কাঁদবে এখন।
ব্যাগের মধ্যে মানুষের মধ্যে এরকম করে দুই হাতে ধরছিল, মানে খাবার আসতে দিবে না।
বলছে, ও গল্প করলো, এই থাকবে কার কাছে? ওই যে মাসিমা আছে।
এখন তো মার কাছে আসে, 2-3 দিন পরে আমরা যখন যাব তখন আবার
হ্যাঁ,
আমার পাস করে
সবাই চলে যাবে।
লাগেজ ভালো করে ইয়ে করেছে তো, সিল টিল করেছে, ইয়ে দিয়ে চেন টেন দিয়ে,
হ্যাঁ খুব সাবধান দাদা।
গেটের কাছে তো।
আমাদেরও খাবার চলে এসছে, এই যে দাদাটা নিচে জুপ থেকে।
সেটা রেখে দেবেন।
তোমার গলা তো এখনো ঠিক হয়নি।
গলা আরো বসে গেছে, কালকে রাত জেগে অনেক কি করলাম না।
কালকে তো আবার লাইভও করেছিল।
দিদিদের সাথে অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বললাম, সিগন্যাল দিয়েছে, ছাড়বে এখনই। ভালো থেকো, একবার ওই দিদিকে নিয়ে আমাদের বাড়িতে যেও।
এই ট্রেনে চড়বা চলে যাবা দিনাটা।
হ্যাঁ, কোনো তো ব্যাপার না, যাবো দেখি
হ্যাঁ,
ঘুরে আসবে, একবারই যাবো।
কলকাতা গেলে ফোন করো।
মালদা থেকে কিন্তু বেশিক্ষণ লাগবে না, আমরা উত্তরবঙ্গেরই সবাই, চাইলেই দেখা হবে।
আমাদের উত্তরবঙ্গে যাওয়ার, তোমাদের ওখানে যাওয়ার বেস্ট ট্রেন হলো এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই ট্রেনটা মালদাতে শিয়ালদা থেকে ঠোকে 3টার সময়, এটাই হয়ে গেছে।
হ্যাঁ,
আমার বাবার বাড়ি দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট।
ও আচ্ছা, বালুরঘাটে।
আমার মামার বাড়ি বালুরঘাট। যা ভেতরে যা, ভেতরে যা।
হ্যাঁ ভালো থেকো, চলো।
হুম,
তো এই দেখো আমাদের খাবার অর্ডার দিয়েছিলাম জুপে, জুপ থেকে চলে এসেছে। আর কি খাবার আছে চলো তোমাদেরকে দেখাবো। আর এই দেখো দিদিদের কাণ্ড, কিছু খাওয়াতেও দিল না, আমরা এত মতে বললাম, বলে কিছু খাবে না।
এটাকে আমি খেয়েছি না,
হ্যাঁ জুপের খাবার ভালোই হয়।
ফিশ থালি,
ফিশ থালি, এখানে রয়েছে মাছ, এখানে সবজি, এখানে ডাল, স্যালাড না এটা ভাজা, এটা স্যালাড, এখানে হচ্ছে ভাত আর হচ্ছে চাটনি, চাটনি না আচার।
দু রকম সবজি হবে। ডাল, ডাল, সালাদ, আচার। আচ্ছা,
চলো খেয়ে নিবা।
অবশ্যই। যাও হাতটা ধুয়ে আসো, তুমি আগে যাও ধুয়ে আসো।
কেমন? অনেক ভালো।
ভালো না? জুপ, thank you জুপ।
খাওয়া দাওয়া হয়ে গেল। মিডিলের সিটটা হচ্ছে আমার, আমি শোবো, আর নিচের সিটটা হচ্ছে ও শোবে। যদিও এই সাইডে ওই দাদাটা পড়েছিল এই পাশে, তো দাদাকে বললাম, মানে ও বললো যে ওইদিকে শুতে, তো আমরা দুজন তাহলে একসঙ্গে এখানে হয়ে যাবে। তো যাই হোক খাবারটা, হ্যাঁ একদিন আমরা বিয়ের পরে একটা সিটেই গেছিলাম, সিট হয়নি বলে।
আমার তো একটা সিট হলেই হয়।
তো যাই হোক ভীষণ ভালো লাগলো খাবারটা। আর দিদির সঙ্গে দেখা হয়ে মনে হচ্ছিল যেন কত যুগের পরিচিত, অনেক ভালো লাগছিল, তাই না? অনেক মনে হয় যে আরো একটু গল্প করি, সময় তো নেই সেটাই।
কিন্তু সময় তো নেই।
তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সারা রাত যাবে, ভোরবেলা গিয়ে পৌঁছাবো শিয়ালদা। অনেকদিন বলি না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Good night. ওই দেখো ফারাক্কা, সেই জল একদম, অন্য সময় এত জল হয় না, ফারাক্কায় প্রচুর জল হয়ে গেছে।